এই ভিডিওটা আমার একটা সাবস্ক্রাইবার ফলোয়ার একটা ভাইয়ের জন্য যার সাথে কালকে আমি একটু খারাপ ব্যবহার করছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি ওরা কি করবে জানি না বাট ওমর যদি এটা নিয়ে কথা না বলে মাফ যদি না চায় আর ফ্যান ফলোয়ার তো আমি এক্সট্রিমলি সরি ওমরের কিছু ফ্যান ফলোয়ার আমরা ঠাকুরকে আসছিলাম ফ্যান কালেক্ট করতেছি মানবিক কাজ করতেছি বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করতেছে ইনফেক্ট করছে আমরা বাইশ টাকা তুলতে পারছি এখানে হয়তো লাখখানিক টাকা বা আরও একশোটা হলেও বেশি তোলা যায় খুব বেশি অ্যান্ড উমর এটা এটার মধ্যে জড়িত হয়তো ঠাকুরগাঁও আসছে পোস্ট দেখছে তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিলালভাই যাচ্ছে অথবা যাবে ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে আমি বলতেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি ওরা কি করবো জানি না বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে মাফ যদি না চায় ফর ফ্যান ফলোয়ার গাজীপুর ছাড়া বাকি তেষট্টিতে জেলায় উমর গয়কট অ্যান্ড এর পরবর্তী যদি সাথে যদি কিছু হয় আমি আন্তরিক ভাবে সরি বলতেছি তোমার কাছে আমার প্রত্যেকটা ফলোয়ার বা সাবস্ক্রাইবার আমি আমার ভাই ভাবি কিন্তু আসলে কিছু সময় ওরকম সিচুয়েশন থাকে না যেমন আমরা মসজিদে যাই মসজিদে যাওয়া যদি মসজিদের ভিতর কেউ ফটো তুলছে বা আমি একজনের বাসায় গেছি যে জায়গায় কেউ মারা গেছে এরকম সিচুয়েশন হয়ে ওঠে না তখন নিজের মন অভিযোগতা ভালো থাকে না তারপরেও আমার খারাপ ব্যবহারটা করা উচিত হয় না এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো তো আমার মাফ করে দিও আমার এই ব্যবহারটা করা একদমই ঠিক হয় নাই আসলে আমার আমি স্বাভাবিক অবস্থাতেই ছিলাম না তো আমার তুমি মাফ করে দিও অ্যান্ড আমি কি বলবো আসলে আমার কিছু বলার নাই তুমি যদি ভিডিওটা দেখো তুমি ভিডিওতে জানাইও আমি তোমার চেহারা দেখলে অবশ্যই চিনব তোমারে আমি আমার সাথে লাঞ্চ বা ডিনার যে কোনো একটা কিছুর জন্য ইনভাইট করবো তুমি জাস্ট কমেন্ট করিয় যে ভাই আমি ওই ব্যক্তিরা ছিলাম অ্যান্ড তুমি অন অফ করে দিও ইনশাল্লাহ নেক্সট যদি তোমার সাথে আমার কখনো দেখা হয় আমি নিজে তোমার সাথে ছবি তুলবো আমি নিজে তোমার সাথে ছবি তুলে আমি পোস্ট করবো আপাতত আমি দুঃখিত অনেক বেশি দুঃখিত আমি ওরকম সিচুয়েশনে ছিলাম না সে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করবো মানে আমি ওই জায়গায় তোমার সাথে কথা বলবো মানে আমি আমার সেন্স ঠিক ছিল না কারণ মানবিক কাজ করব তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয় উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো এটা লাস্ট ওয়ার্নিং এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে তুমি বলবো আগে তোমার মানুষ হওয়ার দরকার তোমার আগে মানুষ হওয়ার দরকার ঠিক আছে মানুষ হওয়ার সময় দিলাম না হলে বাকি মানবিক কাজে যে বাধা দেয় এই ঠাকুরগাওয়ার পোলাপানে উম বলে দিছে না হলে ঠাকুরগাওয়ার পোলাপানে আমাদের সাথে কথা একজন যদি আমার আমার যদি কোন ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়